সকাল। গজালিয়া আদর্শ মাধ্যমিক বিদ্যালয় কচুয়া বাগেরহাটের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। এটি আমাদের সপ্তম শ্রেণীর শ্রেণীকক্ষ। আমরা আজ একাদশ অধ্যায়ের পাঠ চারে দহন নিয়ে হাতে কলমে বিজ্ঞান শিক্ষার একটি ক্লাস করতে যাচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের সকল স্টুডেন্টরা খুব মনোযোগী হয়ে আছে। এখানে তারা দহনের ক্ষেত্রে একটি মোম ব্যবহার করতেছে। তো এখানে দহন, রাসায়নিক পরিবর্তন এবং ভৌত পরিবর্তন সম্পর্কে আমরা জানার চেষ্টা করতেছি। ঠিক আছে, আমাদের শ্রেণীকক্ষে সবাই যার যার কাজে ব্যস্ত। প্রত্যেক শ্রেণী সপ্তম শ্রেণীতে ছোট্ট ছোট্ট গ্রুপে ভাগ করে দেয়া হয়েছে তাদেরকে। তারা প্রত্যেকে গ্রুপ কাজে খুব ব্যস্ত। তারা প্রত্যেকে গ্রুপ কাজে খুব ব্যস্ত সময় কাটাচ্ছে। এই মোমটিতে দহনের ফলে কি কি পরিবর্তন হচ্ছে তার একটি তালিকাও তারা তৈরি করছে। এত সময় আমরা ছোট্ট ছোট্ট দলে ভাগ করে প্রত্যেক দলে একটা মোমবাতিতে সেখানে দহনের ফলে কি কি উৎপন্ন হচ্ছে সেটা আমরা একটু এখন আমাদের শিক্ষার্থীদের কাছ থেকে জানবো। আচ্ছা,
স্যার এখানে দহনের ফলে তাপ উৎপন্ন স্যার এখানে দহনের ফলে তাপ উৎপন্ন হচ্ছে।
তুমি বলো দহনের ফলে কি উৎপন্ন হচ্ছে? ধন্যবাদ। দহনের ফলে তাপ উৎপন্ন হচ্ছে, এটা কোন ধরনের পরিবর্তন?
স্যার এটা রাসায়নিক।
রাসায়নিক পরিবর্তন। ধন্যবাদ তোমাকে। আচ্ছা, দহনের ফলে কোন ধরনের পরিবর্তন হচ্ছে তুমি কি বলতে পারবে?
জি স্যার, রাসায়নিক পরিবর্তন,
হ্যাঁ বলো। রাসায়নিক পরিবর্তন হচ্ছে, কোন ধরনের পরিবর্তন হচ্ছে? দহনের ফলে কি উৎপন্ন হচ্ছে?
আলো উৎপন্ন হয়।
আলো উৎপন্ন হচ্ছে। ধন্যবাদ তোমাকে। হ্যাঁ, এই গ্রুপ থেকে একজন, এই যে দহনের ফলে কি উৎপন্ন হচ্ছে?
ভৌত পরিবর্তন।
ভৌত পরিবর্তন হচ্ছে। কি উৎপন্ন হচ্ছে দহনের ফলে? এটাকে যে তুমি ভৌত পরিবর্তন বলতেছো, কি উৎপন্ন হচ্ছে? ভৌত পরিবর্তন হচ্ছে, ওই পদার্থের কোনো পরিবর্তন হবে না, মোমটা গলে আবার সেই মোমেই পরিণত হচ্ছে। এখানে দেখা যাচ্ছে মোমটা গলে আবার সেই মোমেই থেকে যাচ্ছে, এটা হচ্ছে ভৌত পরিবর্তন হচ্ছে। ঠিক আছে, ঠিক আছে, তোমাকে ধন্যবাদ। এইদিকে আরেকজন, তুমি এই মোম দহনের ফলে কোন ধরনের পরিবর্তন লক্ষ্য করেছো?
রাসায়নিক পরিবর্তন।
ঠিক আছে, ঠিক আছে, তোমাদেরকে ধন্যবাদ। তাহলে আজকে আমরা আমাদের এই হাতে কলমে বিজ্ঞান শিক্ষা ক্লাসে কি জানতে পারলাম? দহন কি? দহনটা কি আমরা বলতে পারবো? আচ্ছা, বাতাসের সাথে অক্সিজেনের বিক্রিয়া করে তাপ উৎপন্ন করাটাই হচ্ছে দহন। আমরা কি সবাই বলতে পারবো এটা? ঠিক আছে, আজকে তাহলে আমরা কি কি সম্পর্কে ধারণা লাভ করলাম? দহন, রাসায়নিক পরিবর্তন, ভৌত পরিবর্তন। ঠিক আছে, সকলকে ধন্যবাদ।